আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা ও বোনেরা, আমি আশা করি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ একটি মাত্র আমল শিখিয়ে দিব। আল্লাহ রব্বুল আলামিন চাহে তো এই আমলের উসিলায় আপনি নেক সন্তান লাভের সুসংবাদ পাবেন। অন্তত মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি আজ করবেন। রব্বুল আলামিন চাহে তো এই আমলের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি, নিয়ত করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বিয়ের পর অনেক দম্পতির জীবনে কয়েক বছর চলে যায়, কিন্তু কোনো সন্তান জন্মলাভ করে না। বিভিন্ন রকম চিকিৎসার পরও তারা হতাশ হয়ে পড়েন, নানান দুশ্চিন্তায় নানা মাধ্যম গ্রহণ করতে চান, অথচ আল্লাহ তাআলার কাছে চাওয়াই হচ্ছে সর্বোত্তম মাধ্যম। যারা নিঃসন্তান তারা সন্তান লাভের দোয়া ও আমল সম্পর্কে আমাদের কাছে জানতে চান। তাই আপনাদের সুবিধার্থে আমরা Protidiner Amol এই চ্যানেলটিতে প্রতিদিন চেষ্টা করি নেক সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো দেওয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে হাজার হাজার দিনই মা ও বোনকে রব্বুল আলামিন নেক সন্তান দানের সুসংবাদ দিয়েছেন। আমাদের ভিডিওর কমেন্টগুলো দেখলে কিংবা চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে আমল করলে আপনিও সন্তান লাভের সুসংবাদ কোনো একটি ভিডিওর আমল করে ইনশাআল্লাহ পাবেন। সবার আগে আপনাদেরকে মনে রাখতে হবে যে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ যাকে চান তাকে সন্তান দান করেন। তার জন্য কোনো অসুস্থতা ও দুর্বলতা কিংবা কোনো সমস্যায় বাধা হয় দাঁড়ায় না। আর আল্লাহ তাআলা যাকে সন্তান দান করেন না, অতি তুচ্ছ কারণে সে সন্তান লাভ করতে ব্যর্থ হয়। তাই তো আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্ধা করেন। সূরা আশ-শুআর 50 নম্বর আয়াত। সুতরাং সন্তান চাইতে হবে কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলারই কাছেই। আপনিও নিবিষ্ট মনে আপনার মতো নিজের ভাষায় তারই কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। তিনি আপনার ডাকে সাড়া দিলে অবশ্যই আপনিও সন্তান দান করবেন। তবে সন্তানের জন্য কোনো প্রকার অন ইসলামিক উপায় অবলম্বন করা যাবে না, অবৈধ উপায় অবলম্বন করা যাবে না, কোনো মানুষের কাছে সন্তান কামনা করা যাবে না। দিনী ভাই বোনেরা, মনের মধ্যে এই বিশ্বাসটা রাখতে হবে যে আল্লাহই আমাকে সন্তান দান করবেন, আল্লাহ তাআলারই দেখানো শেখানো পদ্ধতি অনুযায়ী আমাকে আমল করতে হবে, আল্লাহ তাআলারই কাছে চাইতে হবে। যেমনটি আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন। আমরা জানি আল্লাহর অন্যতম প্রিয় নবী হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ তাআলার নিকট তিনি দোয়া করেছিলেন একটা সৎ পুত্র সন্তানের জন্য, ছেলে সন্তানের জন্য। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন, তাকে পুত্র সন্তান দান করেন। আর এর মাধ্যমে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যাতে করে তার বান্দারা এই দোয়ার মাধ্যমে তারই নিকট সুস্থ সন্তান, কামনা করতে পারেন, নেক সন্তান কামনা করতে পারেন এবং রব্বুল আলামিন তাদের মনে নেক আশা পূরণ করে তাদেরকেও নেক সন্তান দানের সুসংবাদ দিতে পারেন। সেই দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার প্রভু আমাকে এক সৎপুত্র দান করুন। সূরা সাফফাতের 100 নম্বর আয়াতে এই দোয়াটির কথা বলা হয়েছে। কখন কিভাবে কোন নিয়মে আমলগুলো করলে রব্বুল আলামিন দোয়া কবুল করবেন সেটি আমি ভিডিওটিতে বলে দেব ইনশাআল্লাহ। অন্যান্য মা বোনেরা যে নিয়মে আমল করেছেন সেভাবে আপনারাও আমল করবেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এই দোয়াটি আপনাকে পড়তে হবে দিনী ভাই বোনেরা। তাই এই দোয়াটির স্ক্রিনশট নিয়ে রেখে দিন। অবশ্যই অবশ্যই এই দোয়াটি দেখে দেখে হলেও আপনি পড়বেন। এবং আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী হযরত জাকারিয়া আলাইহিস সালামও আল্লাহর শরণাপন্ন হয়েছেন। তিনি সন্তান লাভের জন্য আল্লাহর নিকট করুণাও চেয়েছেন। মহান আল্লাহ তার দোয়াও কবুল করেছেন। আমরা বুঝতে পারলাম, এতে জানা যায়, বোঝা যায় নিঃসন্তান দম্পতির জন্য আশার আলো সব সময় জ্বলে থাকে। কারণ আল্লাহ চাইলে বৃদ্ধ বয়সেও সন্তান দান করতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন নিঃসন্তান পিতামাতাকে তাই এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন, যাতে করে তারা এই দোয়ার মাধ্যমেও আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করতে পারেন। যাদের সন্তান হয় না কিংবা যারা বন্দা অবস্থায় রয়েছেন তারাও আমলগুলো করুন, রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করুন। আল্লাহ যদি চায় আপনাকে কেউ ঠেকায় রাখতে পারবে না, দুনিয়ার কোনো কেউ আপনাকে আটকায় রাখতে পারবে না। তাই রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে দোয়া করুন। এগুলো কোরআনুল কারিম থেকে নেওয়া সহি দোয়া। রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন। আমি যেভাবে বলছি এভাবে পড়ার চেষ্টা করবেন, দেখে দেখে হলেও পড়বেন। রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন, হে আমার রব, হে আল্লাহ, আমাকে একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী, নেক সন্তান দানের অধিকারী। এভাবে বাংলায় বলতে পারেন। যদি আরবি পড়তে না পারেন বলতে পারেন যে ইয়া রব, ইয়া আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো রাহিম, তুমি তো নেক সন্তান দানের ক্ষমতা রাখো একমাত্র, তুমি ছাড়া দুনিয়ার কোনো ক্ষমতাই নেই আমাকে সন্তান দিতে পারে। তাই আমার গুনাহ মাফ করুন, আমাকে একটি উত্তরাধিকার বা নেক সন্তান দান করুন। আমি এই সন্তানকে ইসলামের পথে যাতে পরিচালিত করতে পারি এবং আমার মৃত্যুর পরে যেন এই সন্তান আমার জন্য সদগায়ে জারিয়া হয়ে যায়, তার জন্য আমি একটা সন্তান অর্থাৎ একটি নেক সুন্দর সুস্থ সন্তান তোমার কাছে কামনা করছি। এভাবে বাংলায় দোয়া করতে পারেন। প্রত্যেকটি দোয়ার আমি রেফারেন্স দেখায় দিচ্ছি, যেমন এই দোয়াটি সূরা আম্বিয়ার 89 নম্বর আয়াতে রয়েছে। অতএব আপনারা এই দোয়াগুলো বেশি বেশি করে করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকেও নেক সন্তান দানের সুসংবাদ দান করবেন। এবং দুটি আমল, একটি হলো দরুদ আর একটি হলো ইস্তেগফার। এই দুইটি আমল আপনারা আঁকড়ে ধরবেন, অর্থাৎ নেক সন্তানের দোয়ার পাশাপাশি আল্লাহ তাআলার কাছে চাওয়ার পাশাপাশি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবেন। কারণ ইস্তেগফারের ব্যাপারে বলা হয়েছে তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিকে বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন।
সূরা নূর আয়াত 12-তে বলা হয়েছে। তাই আমরা অধিক পরিমাণে ইস্তেগফার করব, বেশি বেশি করে ইস্তেগফার করব, যাতে করে রব্বুল আলামিন আমাদেরকেও নেক সন্তান দান করেন। এছাড়াও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি নিয়মিতভাবে ইস্তেগফার করবে, রব্বুল আলামিন আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, তার সব দুশ্চিন্তাকে মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কতটা পাওয়ারফুল একটা আমল, যে আপনার যত দুশ্চিন্তা আছে, আপনার অসুখ বিসুখ হোক কিংবা পেরেশানির মধ্যে থাকেন, যত ধরনের টেনশনের মধ্যে থাকেন, রিজিকের অভাব, নেক সন্তান নেই, কিংবা আপনি হয়তোবা বিভিন্ন টেনশন আপনার মাথার মধ্যে আছে, পারিবারিক টেনশন, সন্তানের টেনশন, যদি ইস্তেগফার আমল নিয়মিত করা হয়, রব্বুল আলামিন আপনার চিন্তার বাইরে থেকে, কল্পনার বাইরে থেকে আপনার সমস্ত পেরেশানি দুশ্চিন্তাকে মিটিয়ে দিয়ে রিজিকে বরকত দান করবেন। আপনিও তাই বেশি বেশি করে ইস্তেগফার করতে থাকুন আজকের পর থেকেই, ইনশাল্লাহ আপনার সন্তান না হওয়ারও দুশ্চিন্তা আল্লাহ তাআলা দূর করে দেবেন, আপনাকে উত্তম সন্তান ইনশাল্লাহ দান করবেন। এবং আপনাদের কাছে অনুরোধ করব, দরুদের আমল বেশি বেশি করে করবেন, ইস্তেগফার এবং দরুদ। কারণ দরুদ না পড়লে আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া পৌঁছাবে না। দিনী ভাই বোনেরা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আছে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, যতক্ষণ পর্যন্ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়া হবে না, ততক্ষণ তা বাধাগ্রস্ত অবস্থায় থাকবে, অর্থাৎ এই দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না এবং এই দোয়া কবুলও করা হবে না। তাবারানী শরীফের একটি হাদিস। তাহলে বুঝতে পারছেন, আপনি যত দোয়াই করুন না কেন আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না, যদি না আপনি দরুদ পাঠ করেন। আরেকটি দরুদের ফজিলত বা হাদিস শিখিয়ে দিচ্ছি, সেটা হলো দরুদ পাঠকারীর জন্য ফেরেশতারা পর্যন্ত দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। আমির বিন রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুসলিম আমার প্রতি দরুদ পাঠ করে এবং যতক্ষণ সে আমার প্রতি দরুদ পাঠরত থাকে ততক্ষণ ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকেন। অতএব বান্দা চাইলে তার পরিমাণ, দরুদ পাঠের পরিমাণ কমাতেও পারে, বাড়াতেও পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কতটা পাওয়ারফুল একটি আমল। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করবেন। অবশ্যই প্রত্যেকেই ভিডিওটিতে একটি করে কমেন্ট করার মাধ্যমে নিয়ত করুন। আল্লাহ তাআলা অবশ্যই নিয়তের ওসিলায় বান্দার মনের আমল বা বান্দার মনের নেক আশাগুলো পূরণ করে থাকেন। এই ভিডিওগুলো ফেসবুকেও অনেকে দেখতে চান, তাদের জন্য আমি অনুরোধ করব, দিনী আমল নামে একটি পেজ আছে আমাদের ফেসবুকে, এই পেজটিতে আমরা ভিডিওগুলো দিচ্ছি ইনশাল্লাহ। আশা করছি যারা ফেসবুকে দেখতে চান তারা ফেসবুকে সার্চ দিলে পেজটি পেয়ে যাবেন। এবং অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, নতুন সন্তান লাভের পরীক্ষিত ভিডিওগুলো যাতে আপনার মিস না হয়ে যায়, আমরা ইউটিউবে দেওয়ার সঙ্গে সঙ্গে ফেসবুকে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন পেয়ে যান, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি আমাদের সাবস্ক্রাইবারদের জন্য, এটা আমরা কম বেশি সকলেই জানি, আপনারাও জানেন। তাই অনুরোধ করছি, এখনও যদি সাবস্ক্রাইবার না হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের দোয়ায় অংশীদার হয়ে যান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। রব্বুল আলামিন যেন এই আমলের ওসিলায় আপনাদেরকেও একটি নেক সন্তান লাভের সুসংবাদ দান করেন। আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।